বন্ধুরা, অনেকে বড়ি দেয়, বড়িটা অনেক শক্ত হয়ে যায়, বড়িগুলা কালো হয়ে যায়, কিন্তু আজকে যেই প্রসেসে আমরা বড়ি বানানোর পদ্ধতিটা বলবো, বড়ি খুব সুন্দর নরম হবে, বড়ি একদম সাদা হবে, খেতেও খুব সুন্দর লাগবে। তো আসুন বন্ধুরা, কীভাবে বানানো হয় জেনে নিই। নমস্কার বন্ধুরা, Debanjana Kitchen চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি দেবাশিস, আমার সাথে আছে অঞ্জু। বড়ি বানানোর জন্য সবার আগে আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে বীর কলাইগুলাকে ভেঙে আনতে হবে। নাহলে বাজারেও চোপা ছাড়ানো বীরকলাই পাওয়া যায়, সেইগুলোও আপনি ব্যবহার করতে পারেন। নাহলে গোটা বীরকলাই যদি বাড়িতে থাকে বা কিনে এনে ভেঙে তাকে এরকম জলে ভিজিয়ে নিতে হবে কমসে কম আট দশ ঘন্টা মতন। তারপরে দেখবেন সেইগুলো থেকে এই চোপাগুলা ছেড়ে যাবে। হ্যাঁ, হাতে একটু চটকিয়ে যদি আমরা ধুয়ে উপর থেকে জলটা বার করে দিই, তারপরে দেখবেন কালো কালো সব চোপাগুলা সব বাইরে বেরিয়ে চলে যাবে। তারপরে আমরা একদম সাদা এরকম বীরকলাই পেয়ে যাব। কিছুটা চোপা থাকলে কোনো অসুবিধা নেই, এটাকে যদি আমরা আরও দু তিনবার জল দিয়ে ধুয়ে দিই তাহলে পরিষ্কার হয়ে যায়। এবারে এটাকে আমাদেরকে কম কম করে নিয়ে গ্রাইন্ডিং করে নিতে হবে। যদি হালকা একটু জল দিতে প্রয়োজন মনে হয় তাহলে একটুখানি জল দিয়েও আমরা গ্রাইন্ডিং করতে পারি, কারণ জল একটু না দিলে একদম শক্ত গাঢ় মোটা হয়ে যায়। যেই সময়টা ভালো করে গ্রাইন্ডিং করলে গ্রাইন্ডিং হয় না, পুরো প্লেন হয় না। তাই আমাদেরকে একটু জল দিয়ে গ্রাইন্ডিং করতে হবে। এইটাতে জল একদমই দেওয়া হয়নি। আপনারা দেখুন এটা একটু শক্ত শক্ত টাইপের মনে হচ্ছে, অনেকটা গাঢ় আছে। তো এইরকম যদি গাঢ় থাকে তাহলে একটুখানি জল দিয়ে আমরা এটাকে গ্রাইন্ডিং করতে পারি। এটা কিন্তু প্লেন হয়ে গেছে। এবার একটা বড় জায়গায় এগুলাকে বার করে নিতে হবে। যদি আমরা এরকম গ্রাইন্ডিং করে সন্ধ্যাবেলার সময় রেখে দিই তাহলে সকালবেলা বড়ি দিতে গেলে এইগুলা দেখবেন অনেকটা ফুলে যায়। আর সঙ্গে সঙ্গেও আমরা গ্রাইন্ডিং করে এগুলাতে আমরা বড়ি দিতে পারি। বন্ধুরা দেখুন, এইটাতে আমরা একটু জল দিয়ে গ্রাইন্ডিং করেছি। এবারে বড়িটাকে একটু টেস্টি করার জন্য আদা, শুকনো লঙ্কা আর একটু জিরা এগুলাকে পেস্ট করে নিতে হবে। পেস্ট করার পরে এর সঙ্গে দিয়ে দিতে হবে একটুখানি পাঁচ ফোড়ন। এবারে সবগুলাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। বড়ি দেওয়ার আগে কিন্তু এইসব জিনিসগুলা দিয়ে ভালো করে গুলিয়ে নিতে হবে, তার আগে কিন্তু গুলিয়ে দিলে হবে না। বীরকলাইটাকে বেটে বা গ্রাইন্ডিং করে যদি সন্ধ্যাবেলা রেখে দেওয়া হয় তাহলে সকালবেলাকে একটু ফুলে যায়, মানে বড়ি দিতে সুবিধা হয়। আপনি সঙ্গে সঙ্গে ওইটাকে গ্রাইন্ডিং করতে পারেন। এবারে দেখুন, বড়ি দেওয়ার জন্য একটা ছেঁড়া মশারিকে এরকম খুব সুন্দর একটা করে বানিয়ে নেওয়া হয়েছে। এবারে বড়ি দেওয়ার আগে হালকা একটু তেল এর গায়ে লাগিয়ে নিতে হবে। আপনি সর্ষের তেল হোক কিংবা যে কোনো তেল আপনি হাতে নিয়ে একটু মাখিয়ে নেবেন, আপনি রিফাইন তেলও দিতে পারেন। ভালো করে মাখিয়ে নেওয়ার পর আমরা বড়ি দেবো, কিন্তু বড়ি দেওয়ার জন্য ছোট একটা জায়গায় আমাদেরকে অল্প অল্প নিয়ে পরিমাণ অনুযায়ী লবণ দিতে হবে। লবণ দিয়ে ভালো করে এরকম ফেটতে হবে। দেখবেন ফেটতে ফেটতে একদম সাদা কালার হয়ে যাবে। এবারে এটা ঠিকঠাকভাবে ফেটা হয়েছে কিনা জানবার জন্য একটা বাটিতে একটুখানি জল নিতে হবে। সেই জলে একটুখানি যদি আমরা ফেলিয়ে দেখি, যদি উপরের দিকে ভাসতে লাগে তাহলে জানবেন এটা ঠিকঠাকভাবে ফেনানো হয়েছে। এবারে জল হাত করে একটু একটু এগুলাকে নিয়ে এই রকম করে ছোট ছোট করে এর উপরে দিয়ে দিতে হবে। ব্যাটারটা যদি বেশি পাতলা হয় তখন কিন্তু বড়ি দিতে অসুবিধা হবে, তাই বেশি পাতলা করবেন না বা বেশি শক্ত করবেন না। হ্যাঁ, এইটাকে যত বেশি সময় ধরে ফেনাবেন বড়ি আমাদের তত নরম হবে, তত সাদা হবে। আর বড়ি দেওয়ার সময় যেখানে ভালো রোদ লেগে থাকে সেই রকম জায়গায় আমাদেরকে বড়িগুলাকে দিয়ে শুকাতে হবে। ছাওয়া জায়গা হলে বড়ি শুকতে লেট হবে, যার ফলে বড়িগুলা কালো হয়ে যাবে আর বড়িগুলা শক্ত হয়ে যায়। তাই যেখানে একদম কড়া রোদ থাকে সেই রকম জায়গায় আমাদেরকে বড়ি দিতে হবে। আর যদি মশারি কাপড়ে এইরকম আপনি ছোট ছোট করে বড়ি দেন তাহলে একদিনেই এইগুলা মশারি থেকে খুলে যাবে। বেশি বড় করলে শুকতে লেট হবে। আর যখন আমরা বড়িগুলা তুলতে যাব হয়তো উপরের অংশগুলা শুকিয়ে যায় কিন্তু নিচে কাঁচা থাকে। যখন আমরা বড়িগুলা তুলতে যাই তখন বড়িগুলা অর্ধেকটা অর্ধেকটা রয়ে যায়। আপনি এরকম মশারি কাপড়ে দিতে পারেন, না হলে যদি শাড়ি কাপড় থাকে শাড়ি কাপড়েও আপনি দিতে পারেন। দেখবেন তাড়াতাড়ি শুকিয়ে যাবে আর বড়িগুলা একদমই ভাঙবে না, খুব সহজে বেরিয়ে চলে আসে। দেখুন বন্ধুরা, সকালবেলা বড়ি দেওয়া হয়েছিল কিন্তু বিকাল তিনটা সাড়ে তিনটার দিকে দেখুন বড়িগুলা একদম শুকনো মতো হয়ে গেছে। আপনি যদি একদিনে না তুলে যদি দ্বিতীয় দিন তুলতে চান তাহলে কোনো অসুবিধা নেই, দ্বিতীয় দিনেও আপনি তুলতে পারেন। দেখুন আমাদের এখানে কড়া রোদ ছিল, সেই কারণে আমার বড়িগুলা খুব সুন্দর শুকিয়ে গেছে। হ্যাঁ, যদি ভালো করে শুকিয়ে থাকে তাও আপনি বড়িগুলা তোলার পরে আবার একদিন দুদিন ভালো করে রোদ খাইয়ে এগুলাকে রাখলে বড়িগুলা অনেক দিন পর্যন্ত থাকে, কোনো খারাপ হয় না। সঙ্গে সঙ্গে তুলে সঙ্গে সঙ্গে এগুলাকে ডাব্বায় ভর্তি করে রাখাটা উচিত নয়। দেখুন কত সুন্দর বেরিয়ে চলে আসছে। আমারও মজা লাগছে, আমিও কিছুটা বড়ি এইখান থেকে তুলে নিচ্ছি। বন্ধুরা দেখুন কত সুন্দর, একটাও বড়ি আমাদের ভাঙেনি। আপনারাও এইভাবে বড়ি দেন, দেখবেন বড়ি নরম হবে, বড়ি সাদা হবে, কালো হবে না। এইখানে বন্ধুরা আপনাদেরকে বলি, দেখুন আমার ছাদে কত রকম গাছ আছে, ফল গাছ, ফুল গাছ, তার সাথে সবজি গাছ আছে। আমার একটা ইউটিউব চ্যানেল আছে যার নাম হচ্ছে AD GARDENING, যেখানে আপনি গাছ লাগানো থেকে শুরু করে সবজি চাষ, তার সাথে সাথে মাশরুম চাষের সম্বন্ধে অনেক কিছু টিপস দেওয়া হয়। যদি আপনাদের ভালো লাগে আপনারা সার্চ করে দেখবেন। এই ভিডিওর ডেসক্রিপশনে তার লিঙ্কটা দিয়ে দেবো, আপনি গিয়ে সেখানে আমার ভিডিওগুলো দেখতে পারেন। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে আপনি সাবস্ক্রাইব করে নেবেন, ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করবেন আর বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করতে একদমই ভুলবেন না। দেখুন কত সুন্দর এগুলা তৈরি করা হয়েছে আর কত সুন্দর বড়িগুলা উঠে আসছে। আপনারা যদি এইরকম প্রসেসে বড়ি দেন তাহলে আপনাদের বড়িগুলাও ধবধবে সাদা হবে, খুব সহজে উঠে চলে আসবে, একটাও বড়ি ভাঙবে না আর বড়ি খুবই নরম হবে। অনেকের বড়ি খুব শক্ত হয়, দেখতে কালো হয়, খেতেও ভালো লাগে না। যদি আপনি এইভাবে বড়ি বানান তাহলে খেতেও ভালো লাগবে, তার সাথে সাথে দেখুন হাতে নিলেই গুঁড়া হয়ে যাচ্ছে। যে কোনো একটা বড়ি আপনি হাতে নিয়ে এরকম একটু টিপলেই এটা একদম গুঁড়া গুঁড়া হয়ে যাচ্ছে। মানে তাহলে আপনি চিন্তা করুন বড়িগুলো কত খাস্তা আর কত নরম হয়ে আছে। এবারে আসল কথা হলো বড়ি দেওয়ার জন্য যে মশারি দিয়ে জিনিসটা বানানো হয়েছে, আপনারা দেখুন একটা গোল করে একটা বাঁশের বাতা বা কোনো কিছু একটা দিয়ে গোল করে একটা বানিয়ে নিতে হবে। তার গায়ে এরকম মশারিগুলোকে টাইট করে টেনে বেঁধে দিতে হবে। দেখবেন বড়ি দিতে খুব সহজ হবে, আর কোনো অসুবিধা হবে না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম করে থাকলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অন করে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। শেষ পর্যন্ত দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ।